পতিত ফেসিবাদ সুযোগ নিতে চাইছে বলল ইসলামী আন্দোলন। এদিকে শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না বলল নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া সরকারকে কঠোর হতে বলল রাজনৈতিক দলগুলো। আরও থাকছে শিক্ষার্থী ব্যানারে অস্থিরতা সৃষ্টির নেপথ্যে নিষিদ্ধ ছাত্রলীগ। অন্যদিকে উত্তরায় বিমান বিধ্বস্ত, জরুরি চিকিৎসা সেবা দিতে আগ্রহী চীন, ভারত ও জাপান। এবং সর্বশেষ জানিয়ে দেব উত্তরায় বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে ৩২, অনেকের অবস্থা আশঙ্কাজনক। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পতিত ফেসিবাদ সুযোগ নিতে চাইছে বলল ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, যেভাবে গেট ভেঙে সচিবালয়ে প্রবেশ করা হয়েছে তাতে শঙ্কা করছি যে পতিত ফেসিবাদ হয়তো সুযোগ নিতে চাইছে। ফেসিবাদের পালাতক নেতাদের অনলাইন কার্যক্রমও তেমনই ইঙ্গিত দেয়। গাজী আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে পরিষ্কার ঘোষণা করছে যে আমাদের কষ্ট ও বেদনার সমাধান আমরাই করব, কিন্তু পতিত ফেসিবাদ কোনো সুযোগ নিতে চাইলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করা হবে। কোনো অবস্থাতেই পতিত ফেসিবাদকে সুযোগ নিতে দেওয়া যাবে না। দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ আন্দোলনরতদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আজকে যে বেদনা ও কষ্ট তা বিগত ৫৪ বছরের ধারাবাহিক অরাজকতার প্রতিফল। আমরা সেই অরাজকতা দূর করতে জুলাইতে ফেসিবাদকে উৎখাত করেছি। এখন দেশ গড়ার সময়। পতিত ফেসিবাদ আবারও ছোবল দেওয়ার জন্য মুখিয়ে আছে। কোনো অবস্থাতেই যেন তারা সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। ইউনুস আহমদ বলেন, মাইলস্টোন স্কুলে যা ঘটেছে তা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। শোক প্রকাশ করার ভাষা আমরা হারিয়ে ফেলেছি। কষ্ট, বেদনা আর আক্ষেপে হৃদয় হাহাকার করছে। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক, নিহতরা শাহাদাতের মর্যাদায় সম্মানিত হোক, শোকাহত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দিন, এই প্রত্যাশায় আমরা ব্যাকুল হয়ে আছি। শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না বলল নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক কমিটির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, শিক্ষার্থীরা যেদিকে যায় আমাদের সেদিকে যেতে হবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না, তাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। নাসির উদ্দিন বলেন, শিক্ষার্থীরা দাবি তুলেছে, আমরা তাদের সাথে সহমর্মিতা পোষণ করছি। তারা পরীক্ষা বন্ধের দাবি জানিয়েছে, আমরা তাদের সঙ্গে সংহতি জানিয়েছি। সরকার এবং দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের শিক্ষার্থীরা যেদিকে যায় আমাদের ওই দিকে যেতে হবে। প্রসঙ্গত, এনসিপি দেশব্যাপী জুলাই পদযাত্রার কর্মসূচি পালন করছে। এর অংশ হিসেবে নোয়াখালীতে মঙ্গলবার বেলা ১১টায় পদযাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু সোমবার রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় নির্ধারিত অনুষ্ঠান স্থগিত করা হয়। পরবর্তীতে জেলা শহর মাইজদীর কেন্দ্রীয় মডেল মসজিদে বাদ আসর নিহত আহতদের জন্য দোয়া অনুষ্ঠিত হয়। সরকারকে কঠোর হতে বলল রাজনৈতিক দলগুলো।
আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে ফেসিবাদের বিরুদ্ধে তাদের ঐক্য অটুট আছে এবং থাকবে বলেও সরকারকে জানিয়েছে। মঙ্গলবার 22 জুলাই রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চারটি রাজনৈতিক দলের বৈঠকে এই বার্তা দেওয়া হয়। বৈঠক শেষে সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুটি জিনিসের উপর হাইলাইট করা হয়েছে। একটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরও শক্ত অবস্থান নিই, আমাদের কিছুটা ঘাটতি সম্পর্কে ওনারা বলেছেন। আর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত। ফেসিবাদ বিরোধী শক্তির মাধ্যমে কোনো মতৈক্য নেই উল্লেখ করে তিনি বলেন, যতগুলো দল কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফেসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো মত ভিন্নতা নেই, কোনো বিরোধ নেই, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছে রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলতে পারি, তার মানে এটা না আমরা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনীতির মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে কোনোভাবেই আমাদের ধারণা করা উচিত না যে ফেসিবাদ বিরোধী ঐক্য কোনো ফাটল আছে, এমন ধারণা আমাদের করা উচিত না, এটা ওনারা আমাদের জানিয়েছেন। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে আসিফ নজরুল বলেন, আপনারা ফেসিবাদ বিরোধী প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচি হোক, আপনারা যদি একসঙ্গে থাকেন, এটা যদি মানুষ দেখে, মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে, মানুষ অনেক খুশি হবে দেখলে, মানুষ আপনাদের একসঙ্গে দেখতে চায়। রাজনৈতিক দলগুলোর বক্তব্য সম্পর্কে আইন উপদেষ্টা বলেন, ওনারা বলেছেন ওনাদের মধ্যে ঐক্য হচ্ছে যে ওনারা মাঠে যাই বলুন না কেন, যখনই প্রধান উপদেষ্টা ডাকেন তখনই ওনারা এসে হাজির হন। ঐক্যের আরেকটা প্রমাণ দিয়ে বলেছেন, তারা তো প্রতিদিন ঐকমত্য কমিশনের মিটিংয়ে যাচ্ছে। ওনারা চারটি বড় দল মূলত যে বার্তা আমাদের দিয়েছে তা হচ্ছে ফেসিবাদ বিরোধী একতা, কোনো রকম হতাশা, টেনশন থাকার প্রয়োজন নেই। ওনারা আইডেন্টিফাই করছে যে দেশের বিভিন্ন স্থানে যে নিষিদ্ধ দল আছে, ফ্যাসিস্টদের সহযোগী আছে, তারা মাঝে মধ্যে মাথাচাড়া দেয়। এক্ষেত্রে আমাদের বলেছে প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নিতে। আমরা বলেছি মাঠে ঐক্যটা আরও বেশি দৃশ্যমান করবেন। শিক্ষার্থী ব্যানারে অস্থিরতা সৃষ্টির নেপথ্যে নিষিদ্ধ ছাত্রলীগ। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল বিমান বিধ্বস্তে ও নিহত ও আহতদের ঘটনায় গোটা জাতি অতবিহ্বল। আহতদের চিকিৎসা চলছে রাজধানীর বিভিন্ন হাসপাতালে। নিহতদের অনেকেরই দাফন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা সর্বোচ্চ শক্তি এবং প্রচেষ্টা পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে। রাষ্ট্রীয় শোক দিবস পালনের এই দিনে গোটা জাতি যখন শোকাহত, তখন ৬ দফা দাবির নামে সচিবালয়ে উত্তপ্ত করা হচ্ছে। কিছু শিক্ষার্থীকে সচিবালয়ের গেটে টপকে ভিতরে প্রবেশের চেষ্টা করতে দেখা যায়। দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলে উত্তপ্ত পরিবেশ ছিল। আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা CR Abrar Uttara Milestone school and college পরিদর্শন করে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের সমবেদনা জানিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি মেনে নেয়। তারপরও কোমলমতি ছাত্রছাত্রীদের আন্দোলনে ঘাপটি মেরে বসে থাকা নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা উপদেষ্টাদের অবরুদ্ধ করেন। পাশাপাশি তারা সেনাবাহিনী ও পুলিশ সদস্যদেরকেও গালাগালি করে স্লোগান দিতে থাকে। এ সময় তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার মিশনের কথাও ঘোষণা করেন। এসব বিক্ষোভে ভারতে পালাতক শেখ হাসিনার নামে স্লোগান দেওয়া হয়। এমনকি শেখ হাসিনা মাইলস্টোন স্কুলের বিল্ডিং নির্মাণের বিরোধিতা করেছিলেন সে দাবি করে প্রচারণা চালানো হয়। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। নেটিজেনদের কেউ কেউ সন্দেহ করছেন দুর্ঘটনার নেপথ্যে কি অন্য কারো হাত রয়েছে। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করে। 2024 সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকে যখন গ্রেপ্তার করে ডিবি অফিসে নেওয়া হয়, তখন স্কুলের শিক্ষার্থীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে। তারা এক দফার দাবির আন্দোলনে মিরপুর উত্তরা এলাকা প্রকম্পিত করে তোলে। ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে ছাত্র জনতার উপর যখন আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি ছুড়ে, তখন মাইলস্টোনের শিক্ষার্থীরা গুলি বর্ষণের মুখে রাস্তায় নেমে এসে প্রতিবাদ করে। উত্তরা বিমান বিধ্বস্ত, জরুরি চিকিৎসা সেবা দিতে আগ্রহী চীন, ভারত ও জাপান। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত ব্যক্তিদের জরুরি চিকিৎসা সহায়তা দিতে চেয়েছে চীন, ভারত ও জাপান। এই মুহূর্তে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য কী ধরনের সহায়তা প্রয়োজন তা দ্রুত জানাতে বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে তারা। গতকাল মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেন প্রথম আলোকে এসব তথ্য জানান। তৌফিক হোসেন বলেন, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত ব্যক্তিদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার প্রস্তাব দিয়েছে চীন, ভারত ও জাপান। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য বাংলাদেশে কি কি প্রয়োজন তা দেশগুলোকে জানানোর পর তারা সহায়তা করবে। এরই মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করেছে। বার্ন ইনস্টিটিউটের চাহিদা অনুযায়ী ওই তিন দেশের কাছে বাংলাদেশে কি কি প্রয়োজন তা জানাতে হবে। এই মুহূর্তে সহায়তাকারী দেশের কাছে বাংলাদেশ কি চাইবে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে আমাদের চিকিৎসক, নার্স, কিছু বিশেষায়িত ওষুধ এবং জরুরি চিকিৎসা সরঞ্জাম প্রয়োজন। সেই অনুযায়ী তিন দেশের কাছে এই বিষয়গুলোতে সহায়তা চাওয়া হবে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, তিন দেশের মধ্যে চীন ও জাপান এখন পর্যন্ত স্পষ্টভাবে জানায়নি চিকিৎসক সহ তাদের সহায়তা কবে নাগাদ ঢাকায় পৌঁছাবে। তবে ভারত জানিয়েছে, বাংলাদেশের কাছে সাড়া পাওয়ার পর আগামী 2-1 দিনের মধ্যে ভারতীয় প্রতিনিধি দলটি ঢাকায় আসতে পারে। নিহত বেড়ে 32, অনেকের অবস্থা আশঙ্কাজনক। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 32 জনে। আহত অন্তত 165 জনের মধ্যে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক। বেশিরভাগই অগ্নিদগ্ধ অবস্থা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার 22 জুলাই রাত 12:45টার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় 9 বছর বয়সী শিশু নাফির মৃত্যু হয়। তার শরীরে 95% পুড়ে গিয়েছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করে ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান। ISPR দুপুর 12টা পর্যন্ত 31 জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করে। স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তালিকায় 27 জন নিহতের কথা বলা হয়, যাদের মধ্যে 23 জন শিশু। রাত বাড়ার সঙ্গে সঙ্গে নিহতদের সংখ্যা বেড়ে 32-এ পৌঁছায়। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সাংবাদিকদের জানান, নিহতদের মধ্যে অনেকের পরিচয় শনাক্ত করা যায়নি। 20টি মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে, 6টি রাখা হয়েছে CMH এর মর্গে। নিহত বিমানটির ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মরদেহ রাজশাহীতে দাফন করা হয়েছে।
আইএসপিআর এর দেওয়া তালিকা অনুযায়ী আহতদের মধ্যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বার্ন ইনস্টিটিউট 46 জন, ঢাকা মেডিকেল কলেজ 3 জন, কুয়েত বাংলাদেশ মৈত্রী হাসপাতাল 8 জন, CMHA 28 জন, লুবাবা জেনারেল হাসপাতাল 13 জন, উত্তরা আধুনিক হাসপাতাল 60 জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল 1 জন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ 1 জন, ইউনাইটেড হাসপাতালে 2 জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল 3 জন। জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রোগীদের মধ্যে 2 জনকে কেবিনে হস্তান্তর করা হলেও HDUতে থাকা অন্তত 10 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আরও 30 জন গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। চিকিৎসায় দেশের অভিজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি শিশু রোগ বিশেষজ্ঞদেরও যুক্ত করা হয়েছে। সরকার জানিয়েছে, আহতদের উন্নত চিকিৎসায় প্রয়োজনে সিঙ্গাপুর থেকে চিকিৎসক আনা হবে।